অতিরিক্ত ব্যালট পেপার ছাপানোর যে বিষয়টি আমাদের গতকাল থেকেই যে বিষয়টি চাউর হয়েছিল, আমরা আমাদের যে নির্বাচন কমিশনের কাছে এই বিষয়টি নিয়ে গিয়েছিলাম এবং সেখানে আসলে জানিয়ে দেওয়া ছিল, কারণ আমরা জানি আমাদের যে এগারো হাজার নয়শো উনিশটি ভোটার ভোটার লিস্টের বাইরে একটি ব্যালট পেপার ছাপানোর কোনো রকম নিয়ম বহির্ভূত কাজ। তো আমরা এই বিষয়টি সেখানে জানিয়েছি এবং তারা বলেছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা যতজন ভোটার আছেন ততটি ব্যালট পেপার ছাপানো হয়েছে। যে বা যারাই আসলে এই বিষয়টি ছড়িয়েছিলেন সেটি তারা বলেছেন সম্পূর্ণ একটি ভুয়া খবর। তো আমরা চাই প্রশাসন সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার জন্য এরকম ভুয়া খবরকে কখনোই তারা প্রশ্রয় দিবেন না এবং যে কোনো মূল্যে নির্বাচন সুষ্ঠু করবেন। তো আমরা অনেকগুলো হলে গিয়েছি, ভোট কেন্দ্রে গিয়েছি, আমরা সেখানে দেখেছি যে ভোট দেওয়ার পদ্ধতি যেটি আছে সেটি যথেষ্ট ভালো আছে এবং সকলেই কিন্তু কি যে নিয়ম মেনে ভোট দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। তো কিছু কিছু বিষয়ে আমাদের অসঙ্গতি মনে হয়েছে, আমরা সেগুলো আমাদের নির্বাচন কমিশনকে অবগত করেছি। নির্বাচন কমিশন কিন্তু ত্বরিত গতিতে সেগুলোর ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন এবং ব্যবস্থা নিয়েছেন। তো আমরা বিশ্বাস করি যে কোনো মূল্যে আমরা দেখেছি যে কয়েকটি হলে বিভিন্ন প্যানেলের প্রার্থীরা সেখানে আজকেও প্রচার প্রচারণা চালিয়েছেন, সেটি কিন্তু আমাদের আচরণবিধিতে নেই। তো আমরা চাই সকল প্রার্থী বা সকল যারা প্যানেল যারা আছেন সকলেই আচরণবিধির প্রতি যথেষ্ট সম্মান রেখে তারা আচরণবিধি মেনে চলবেন এবং ভোটাররা যাতে সুষ্ঠুভাবে নির্বিঘ্নে নিরাপদে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটটি তাদের যোগ্য প্রার্থীকে দিতে পারে তার জন্য সকলের কাছে আমি আন্তরিকভাবে সহায়তা কামনা করছি এবং আমাদের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সকলে যার যার জায়গা থেকে সহায়তা করে যাচ্ছেন। দেখেন, আমাদের যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্র অনুসারে আমাদের গঠনতন্ত্রের সুস্পষ্ট উল্লেখ আছে যে স্ব স্ব হলে ভোট ভোট গ্রহণ হবে এবং আমি যেই হলে অ্যালাউট আমি সেই হলে ভোটটি দিব এবং পরবর্তী সময়ে সেখান থেকে ব্যালট বক্সগুলো সবগুলো নিয়ে আমাদের কেন্দ্রীয় যে আমাদের নির্বাচন কমিশন আছে সেখানে নিয়ে আসবে এবং সেখানে কিন্তু তার সেগুলো কাউন্ট করা হবে। নির্বাচনের যেই আমাদের যেই ব্যালট পেপার সেটি কাউন্ট করার জন্য আমাদের কয়েকটি পদ্ধতি নেওয়া হয়েছিল। সেখানে প্রথমে বলা হয়েছিল যে ওএমআর সিটের মাধ্যমে সেগুলোকে অনলাইনে কাউন্ট করা হবে, কিন্তু আমরা সেখানে ভেটো দিয়েছিলাম। আমরা দুইটা দাবি করেছি যে অনলাইন এবং কি ম্যানুয়ালি দুই পদ্ধতিতেই আমাদের প্রার্থীদের এজেন্টদের সামনে ভোট গণনা করতে হবে।
পক্ষপাতের কোনো অভিযোগ পাচ্ছেন কি এখন পর্যন্ত?
অতিরিক্ত যে ব্যালট পেপার ছাপানো হয়েছিল এই বিষয়টি নিয়ে আমরা যখন আমাদের কানে আসে আমরা সাথে সাথেই আমাদের নির্বাচন অফিসে গিয়েছিলাম। সেখানে নির্বাচন কমিশনার থেকে বলা হয়েছিল যে যে বা যারা এই অভিযোগটি করেছে সেটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং তারা বলেছে যে আমরা যতজন ভোটার আছে আমাদের চূড়ান্ত ভোটার তালিকা অনুসারে ততটি ব্যালট পেপার ছাপানো হয়েছে।
আচ্ছা, আমরা শুনলাম যে
সে বিষয়ে আমাদের আপনারা সাংবাদিক ভাই বন্ধু যারা আছেন আপনারা চাইলে এই বিষয়ে আসলে প্রশাসনের সাথে কথা বলতে পারেন এবং আমরা তো আমাদের জায়গায় গিয়েছি এবং নির্বাচন কমিশন কিন্তু সেগুলো আমাদেরকে বলেছে যে বেশি ব্যালট পেপার ছাপানো হয়নি। আপনারা যারা আছেন নিরাপদ এবং একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে আপনারা সকলেই আপনার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছেন। সুষ্ঠু ভোট হওয়ার জন্য এখন পর্যন্ত যেরকম পরিস্থিতি আছে আমরা আশাবাদী যে বিকেল চারটে পর্যন্ত যে ভোট গ্রহণ চলবে সেখানে আসলে কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সম্ভাবনা নেই। আমরা মনে করি যদি পরিবেশটা এরকমই থাকে এবং কোনো রকম যদি অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে তাহলে নির্বাচন অবশ্যই সুষ্ঠু হবে।
পাথের দেখছেন, আশা দেখছেন?
জয়ের ব্যাপারে অবশ্যই আমি আশাবাদী, কেননা আমি শিক্ষার্থীদের চাওয়া পাওয়ার জন্য সবসময় তাদের সাথে, তাদের সামনের সাথে ছিলাম, এখনও আছি এবং আগামীতেও তাদের হয়ে তাদের যে অধিকার আছে সেই অধিকারগুলো বাস্তবায়িত করতে চাই। আমি আমার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থ সবার আগে, আমার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্বার্থ সবার আগে, ব্যক্তিগত স্বার্থের চেয়ে আমি মনে করি শিক্ষার্থীদের স্বার্থ সবার আগে। এজন্য আমি কিন্তু অতীতে সেভাবে কাজ করে গেছি এবং আমি বিশ্বাস করি শিক্ষার্থীরা আমার প্রতি আস্থা রাখবেন এবং আমাকে বিপুল ভোটে নির্বাচিত করে ভবিষ্যতে তাদের হয়ে তাদের অধিকারগুলো বাস্তবায়ন করার সেই সুযোগটুকু আমাদের সৃষ্টি করে দেবেন।